তুমি যা কিছুই পেতে চাও তার জন্য তোমাকে গুরুর আশ্রয় নিতেই হবে, দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। প্রেম সে বলো। ভগবানের গুরু গৃহ গমন আরম্ভ হলো। আস্তে আস্তে নিমাই পণ্ডিত রূপে বিখ্যাত হতে লাগলেন। চারিদিকে এখন নিমাইয়ের নাম ছড়াচ্ছে, চারিদিকে নিমাইয়ের নাম ছড়াচ্ছে। কি নাম বলে? নিমাই পণ্ডিত। কখনো কখনো কি করেন গৌরহরি? গঙ্গার তটে বসে অন্য টোলের যে বিদ্যার্থী আছে তাদের সঙ্গে অনেক সময় অনেক শাস্ত্র নিয়ে চর্চা করেন, চর্চা করে তারা যা বলে সেগুলোকে সব ভুল সিদ্ধান্ত ধরিয়ে দেয়। দেখো তোমাদের এই সিদ্ধান্তগুলো এখানে ভুল, এটা ভুল, চারিদিকে তার খ্যাতি ছড়িয়ে যাচ্ছে। আর এদিকে কি হয়েছে, নিমাইয়ের বড় ভাই বিশ্বরূপ, বিশ্বরূপের অন্তরে আস্তে আস্তে ত্যাগ, বৈরাগ্য উদয় হচ্ছে। বিশ্বরূপ এখন যৌবন অবস্থা তো, যুবা অবস্থা, মাতা পিতা চায় যেন এখন তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিই। বিশ্বরূপও কিন্তু খুব প্রকাণ্ড জ্ঞানী, প্রকাণ্ড বিদ্বান। আর বিশ্বরূপের শ্রী অদ্বৈতাচার্যের সঙ্গে অত্যন্ত প্রীতি রয়েছে। বিশ্বরূপ কি করেন? নিত্য অদ্বৈত গৃহে গিয়ে সেখানে সৎসঙ্গ করেন। কেন? অদ্বৈত গৃহে সমস্ত সব বৈষ্ণবগণ পণ্ডিতগণ বসে সেখানে নিত্য হরিচর্চা, ভগবত চর্চা করেন। কৃষ্ণ উন্মূলক কথা, গোবিন্দের প্রীতিকর কথা, হরি কথা, দিব্য ভগবত সৎসঙ্গ, এগুলো সব অদ্বৈত গৃহে নিত্য চলে। বিশ্বরূপ সেখানে গিয়ে সেই সমস্ত সব হরিকথা, ভগবত কথা নিত্য শ্রবণ করেন, আর আস্তে আস্তে অন্তরে বৈরাগ্য উদয় হচ্ছে। শ্রী গৌরহরি মাঝে মাঝে বিশ্বরূপকে ডাকতে চলে যায়, মা পাঠায় তো অনেক সময়, যা যা তোর দাদাকে নিয়ে আয়, ভোগের সময় হয়ে গেছে, নৈবেদ্য গ্রহণের সময় হয়ে গেছে, খাবার খাওয়ার সময় হয়ে গেছে। গৌরহরি যায় অদ্বৈত গৃহে। এখানে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে খুব সুন্দর এই জায়গাটা বর্ণন করেছেন। অদ্বৈত গৃহে যখন প্রথমবার শ্রী গৌরহরি প্রবেশ করেছেন, অদ্বৈত গৃহে গৌরহরির প্রবেশ করতেই সমস্ত সকল সব কৃষ্ণ ভক্তগণ আজ যখন গৌরকে দেখেছে, তা গৌরকে দেখেই সব একদম শান্ত হয়ে গেছেন। সেখানে যা সৎসঙ্গ চলছিল, চর্চা চলছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
বলে সবার বাক অবরুদ্ধ হয়ে গেল, বাণী অবরুদ্ধ হয়ে গেল, সব শান্ত হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন গৌরহরিকে দেখে। কেন? বলে এটাই হলো ভগবানের দর্শনের ফল, এটাই হলো ভগবানের মহিমা, এটাই হলো ভগবানের তেজ। স্বয়ং ভগবান যখন সামনে আসেন, স্বয়ং যখন ঈশ্বর সামনে আসেন বা কোনো ঈশ্বরীয় শক্তি সামনে আসে, দেখুন সবাই তো আর ঈশ্বর নয়, কেউ কেউ ঈশ্বরীয় শক্তি নিয়েও এই সংসারে আসে, কেউ কেউ ঈশ্বরের সন্তানও হয়। যেরকম যীশু খ্রিস্ট এসেছেন, যীশু খ্রিস্ট কখনো বলেছে আমি ভগবান? যীশু খ্রিস্ট কখনো বলেছে আমি ভগবান? তিনি কি বলছেন? I am the son of God, আমি হলাম ঈশ্বরের কে সন্তান। আমাদের যে ষড়গোস্বামীগণ, ষড়গোস্বামীগণকে আমাদের গৌড়ীয় সম্প্রদায় যে ছয় আচার্য, তারা বলেছেন আমরা ভগবান। কিন্তু এই সম্প্রদায়কে তারা যেই ধারা দিয়ে গেছেন, এই সম্প্রদায়কে তারা যেই সম্পত্তি দিয়ে গেছেন, এটা সাধারণ মানুষের কর্ম নয়, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তার মানে কি তারাও ঐশ্বরীয় গুণ সম্পন্ন। আমরা তো জানি যে তারা সব ভগবত পার্ষদ, তারা সব ভগবত পার্ষদ, লীলাসঙ্গী, মঞ্জরিগণ। কিন্তু সহজ শব্দ যদি বুঝতে হয় তাহলে যত ভগবত পার্ষদ বা এই সংসারের মধ্যে যারা ধর্মের প্রচার করেন, যাদের কথা শুনে হাজার হাজার লোক নিজের জীবনকে পরিবর্তন করতে পারে, তাহলে বুঝতে হবে যে তাদের মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু ঐশ্বরীয় শক্তি রয়েছে। ঈশ্বরীয় শক্তি ছাড়া এই সংসারে কারোর জীবনকে পরিবর্তন করা কখনো সম্ভব নয়। আমি যদি চাই যে সহজেই কারোর জীবন পরিবর্তন করে দেবো, সেটা সম্ভব নয়। যদি ঈশ্বরীয় শক্তি না হয়, ঈশ্বরীয় কৃপা না হয়, তাহলে সংসারের মধ্যে তুমি কখনো কিছুই করতে পারবে না। তার জন্য মহাপুরুষগণ তারা ঈশ্বরীয় শক্তি নিয়েই এই জগতের মধ্যে অবতরিত হন। তা যখন স্বয়ং ঈশ্বর বা ঈশ্বরীয় শক্তি সামনে আসে, তখন কি হয়? তাদেরকে দেখে দর্শন করেই বাক অবরুদ্ধ হয়ে কণ্ঠ গদগদয়া গেরা। অনেক সময় দেখবে কাউকে দেখে স্বতঃস্ফূর্ত কিন্তু চোখের থেকে ঝরঝর করে জল পড়তে লাগে। প্রেম সে বলো। জীবনে যার প্রতি শ্রদ্ধা হয়, যার প্রতি প্রীতি হয়, যখন তাকে তুমি কাছে দেখতে পাবে না, কাছে দেখলে আপনি আপ দেখবে তখন গলা গলা মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরোচ্ছে, কথা ফুটছে না, কথা বেরোচ্ছে না।
তার জন্য বলেছে না, কৃষ্ণত্বদীয় পদ পঙ্কজ পঞ্জরান্তে অদ্যৈব মে বিশতু মানস রাজহংস প্রাণ প্রয়াণ সময়ে কফবাত পিত্তৈ কণ্ঠাবরোধন বিধৌ স্মরণম কুতস্তে। কণ্ঠাবরোধন বিধৌ, কণ্ঠ অবরুদ্ধ হয়ে যায়, কথাও বেরোয় না। একজন আমাদের ভারতের মধ্যে সাধু ছিলেন, হয়তো এখানে কেউ নাম জানে কিনা, নাম ছিল সত্যমিত্রানন্দ গিরিজি মহারাজ। অনেকে হয়তো আজকে বলার পরে গুগলে গিয়ে সার্চও করতে পারে। নাম ছিল সত্যমিত্রানন্দ গিরিজি মহারাজ। আপনারা অনেকে হরিদ্বার গেছেন হবে, হরিদ্বার কে কে গেছে এখানে হাত উপরে করো তো, কে কে হরিদ্বার গেছে? বাস होजाई वालों कभी बाहर भी निकला करो, होजाई के बाहर बहुत अच्छी अच्छी चीज है। প্রেম সে বলো। হরিদ্বার কখনো যাবে? হরিদ্বার কোনো সাধারণ স্থান নয় কিন্তু। আমাদের নিতাই চাঁদ হরিদ্বার ভ্রমণ করেছেন। মহাপ্রভু কিন্তু হরিদ্বার যাননি, কিন্তু নিতাই চাঁদ হরিদ্বার গেছেন, বদ্রীনাথ গেছেন, সমস্ত সব তীর্থ আমাদের নিত্যানন্দ ঠাকুর কিন্তু করেছেন। তা যারা হরিদ্বার গেছে, হরিদ্বারের মধ্যে ভারত মাতা মন্দিরও নিশ্চয়ই দেখেছে হবে। কে কে ভারত মাতা মন্দির দেখেছে হাত উপরে করো তো দেখি। হরিদ্বারে গিয়ে ভারত মাতা মন্দির, ওই আটতলা নয়তলা যে মন্দির আছে ভারত মাতা মন্দির দেখেছো না? ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ, অনেকে বলছে মহারাজ যে আমাদেরকে ক্যামেরা দেখাচ্ছে না। ভাই ভালো করে সবাইকে দেখাও, এখান থেকে গিয়ে ঘরে গিয়ে আবার সব ইউটিউবের মধ্যে দেখে। প্রেম সে বলো। আচ্ছা, কে কে ঘরে গিয়ে আবার ইউটিউবে দেখে হাত উপরে করো তো দেখি। ওরে বাপরে, সব আবার নিজেকে দেখে যে আমাদেরকে দেখাচ্ছে কিনা। কালকে আমার কাছে, কালকে না জানি আজকের কথা, আমাকে এসে কমপ্লেন করছে বলে মহারাজ জি আমাদেরকে ক্যামেরাম্যান আপনার দেখাচ্ছে না। ভাই ভালো করে সবাইকে দেখিও। হ্যাঁ, প্রেম সে বলো। আচ্ছা, নিজেকে টিভির মধ্যে দেখতে, নিজেকে আবার মোবাইলের মধ্যে দেখতে, ওটা তো ভালো লাগে, তারও তো একটা আনন্দ আছে, তাই না? প্রেম সে বলো। তা আপনারা যে ভারত মাতা মন্দির দেখেছেন, ওই ভারত মাতা মন্দিরের যিনি মহন্ত ছিলেন, যিনি ওই মন্দির তৈরি করেছেন, ওনার নাম ছিল সত্যমিত্রানন্দ গিরিজি মহারাজ। একজন অদ্ভুত অদ্বিতীয় সাধু ছিলেন, সন্ন্যাসী ছিলেন, কিন্তু তিনি এতটা বিদ্বান ছিলেন, এতটা এডুকেটেড ছিলেন, এতটা সৌম্য শান্ত, এমন তার মধ্যে গুণ ছিল। আমি নিজের জীবনে উনাকে অনেক শুনেছি।
আমি উনার অনেক পাঠ শুনেছি। উনি ভাগবত সপ্তাহ করতেন না, কিন্তু উনি শুধু সৎসঙ্গ করতেন, বেদান্ত নিয়ে চর্চা করতেন, ভাগবত নিয়ে, রামায়ণ নিয়ে, মহাভারত নিয়ে চর্চা করতেন। আমি ওনাকে অনেক শুনেছি, ওনার অনেক পাঠ শুনেছি। ওনার প্রতি আমার এতটা আকর্ষণ ছিল আপনারা কল্পনা করতে পারবেন না। আমি ওনাকে এতটা ভালোবাসতাম, আমার মনে হতো উনি যদি আমাকে বলে যে এইটা আমার জুতা, এই জুতাটা নিজের মাথার উপরে রাখো তো গোবিন্দ, আমি সেটাও মাথায় রেখে নেব। উনি যদি আমাকে বলে এই আমি এখানে পানটা খেয়ে রেখে দিলাম, এই পানটা তুমি খেয়ে নাও, ওনার সে চাবানো পানটাও আমি খেয়ে নিতে পারবো। মানে তার মধ্যে তার প্রতি আমার কতটা আস্থা, কতটা শ্রদ্ধা হতে পারে ভাবতে পারেন। মানে আমি ডাইরেক্ট বলছি, উনি যদি বলে যে আমি থুতু দিয়েছি এটাকে তুমি চেটে নাও, আমি সেটাও চেটে নিতে পারি। এটা হলো শ্রদ্ধা। ওনার প্রতি আমার এতটা শ্রদ্ধা আছে। এই শ্রদ্ধা সবার প্রতি তো হয় না, সবার প্রতি কি হয়? সবার প্রতি হয় না। আমি কোথাও কোনো উৎসবে যাই না, কোথাও কোনো নিমন্ত্রণে যাই না। বৃন্দাবনের মধ্যে আমাদের মন্দিরেই ভান্ডারা হয়, অনেকে হয়তো ইউটিউবে দেখেন হবে আমাদের মন্দিরে ভান্ডারা হয়, তো ভান্ডারাগুলো সব আপনারা দেখতে পান। আমাদের মন্দিরে উৎসব হয়, ভান্ডারা হয়, সব সাধুদেরকে নিমন্ত্রণ করি। আমি কিন্তু কোথাও যাই না, কোনো ভান্ডারা কোনো নিমন্ত্রণ কোথাও যাই না। আর বাস্তবিক কথা বলছি, যার তার উচ্ছিষ্ট খাওয়ার শ্রদ্ধাও হয় না। বাস্তবিক কথা, যার তার উচ্ছিষ্ট খাওয়ারও শ্রদ্ধা হয় না। একবার আমি এক জায়গায় উৎসবে গেছি, তখন আমি দেখছি একজন ভক্ত সবাই যখন খেয়ে উঠেছেন তো সবার পাতের থেকে উচ্ছিষ্ট নিয়ে তারপরে উনি দোনার মধ্যে নিলেন, নিয়ে উনি নিজেও খেলেন, আমাকেও দিতে গেছে। আমি বলছি আমাকে দয়া করে দিও না, তুমি খাও। আরে মহারাজজি এগুলো সব হ্যাঁ বৈষ্ণবদের উচ্ছিষ্ট হয়। আমি বললাম দেখো, যার প্রতি আমার শ্রদ্ধা আছে আমি তার উচ্ছিষ্ট একবার নয় একশো বার খাবো, কিন্তু সবার প্রতি সব আমার রুচি হয় না। কাল পর্যন্ত যে মাছ খেয়ে বেরিয়েছে বেটা, আজকে যদি সাধু হয়ে গেছে, আমি হুট করে তার উচ্ছিষ্ট খেয়ে নেবো, ভাই আমার শ্রদ্ধা হবে না। আমি তো ক্লিয়ার কাট কথা বলছি, কাউকে খারাপ লাগলে লাগতে পারে, ঠিক আছে। কাল পর্যন্ত যে মাথা মুন্ড খেয়ে এসেছে, হট করে আজকে দীক্ষা নিয়ে বৈষ্ণব হয়ে গেল, সাধু হয়ে গেল, তিলক করে নিল, আর সে যদি ভাবে যে আমাকে নিজের উচ্ছিষ্ট খাওয়াবে, একজন এরকম আমার সঙ্গে করেও দিয়েছে, আমি গেছি ওনাকে দণ্ডবত প্রণাম করেছি সাধু বলে, উনি খাবার খেতে খেতে পট করে আমার হাতে উচ্ছিষ্ট তুলে দিল। আমি বললাম আপনি যে আমাকে দিলেন, আপনি জানেন আমি কে? বলে হ্যাঁ হ্যাঁ আমি জানি, আপনি তো ব্রাহ্মণ সন্তান, আর যাকে তাকে উচ্ছিষ্ট দিতে নেই।
আমি আপনাকে জানি, কাল পর্যন্ত আপনি দোকানদারি করছিলেন, ব্যবসা করছিলেন, মাছ মাংস খেচ্ছেন, আজ আপনি বৈষ্ণব হয়ে মনে করছেন জন্মজাত বৈষ্ণবকে, জন্মজাত বিপ্রকে, ব্রাহ্মণকে আপনি উচ্ছিষ্ট খাইয়ে দেবেন, নরকে চলে যাবেন আপনি। সঙ্গে সঙ্গে উনি ক্ষমা চাইলেন, বলে না না ভুল হয়ে গেছে। যাকে তাকে সবসময় উচ্ছিষ্ট প্রথম তো দিতে নেই। অনেকজন আমার কাছে আসে যখন আমি খাবার খাই, বাবা একটু প্রসাদ দাও, উচ্ছিষ্ট দাও, স্পষ্ট মানা করে দিই। মানা করি কি না? আজকে শিবুদাই আমাকে বলছে, একজন ভক্ত এসছে, বাবা ওকে একটু প্রসাদ দাও। কি বললাম আমি? মানা করলাম কি না? একদম না, একদম না, কোনো প্রয়োজন নেই। শিবুদা আমাকে তিনবার চারবার বললো, বাবা একটু দাও না, খুব ভালো, খুব। আমি বললাম না, নো মিনস নো। যাকে তাকে উচ্ছিষ্ট দেওয়া উচিত নয়। আমার তো রুচি হয় না যাকে তাকে আমি নিজের উচ্ছিষ্ট দেবো, ঝুটা দেবো। হ্যাঁ, কারোর যদি অত্যন্ত প্রীতি রয়েছে, সে যদি সেই প্রীতিযুক্ত হয়ে আসছে যে বাবা আমাকে একটু কণিকা প্রসাদ দিতে হবে, তবেও আমি তাকে দিতে রাজি নই। যাকে উচ্ছিষ্ট গ্রহণ করার সে কোনো না কোনো কলে কৌশলে উচ্ছিষ্ট গ্রহণ করেই নেবে। তার জন্য যাকে তাকে উচ্ছিষ্ট প্রথম দিতে নেই, আর যার তার উচ্ছিষ্ট গ্রহণও করা যায় না। উচ্ছিষ্ট গ্রহণের জন্য অনেক কিছু বিচার করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। এই শ্রদ্ধা সবার প্রতি হয় না। একজন আমাদের এখানে অনেক বড় মহাত্মা ছিলেন, অনেক বড় বিদ্বান পণ্ডিত ছিলেন, আমি এখানে নাম নেব না, আমাদের বৃন্দাবনে টপ মোস্ট নাম্বার ওয়ানের সাধু বলা যায়। এত বিশাল বড় তার মন্দির, এত বিশাল তার নাম, এত শাস্ত্রগ্রন্থ তিনি জানেন যে এক একটা উপনিষদের মধ্যে কত নাম্বারে কোন শ্লোক লেখা আছে। তা উনাকে যখন ভোগ লাগানো হতো, উনি ভোগ কি করে লাগাতেন জানেন? মানে প্রত্যক্ষ কথা বলছি, উনার সামনে যেরকম ছাপ্পান্ন ভোগ ভগবানের সামনে লাগানো হয়, উনার সামনেও ছাপ্পান্ন ভোগ লাগানো হতো। উনি আসতেন, এসে সব ছাপ্পান্ন ভোগগুলোর মধ্যে থুতু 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 করে থুতু দিয়ে, বুঝে গেছে তো? আমি নাম নিলাম না ভাই, নাম নিলে উনার অনেক ভক্তরা আছে, শিষ্যরা আছে, হয়তো এমনিতে আমার টাইম খারাপ চলছে। হ্যাঁ, আমি কিছু বললেই আজকাল সব ভিডিও কাটিং করে দিয়ে দেয়, মহারাজ এই বলেছে, মহারাজ এই বলেছে।
রাধে রাধে। আমাদের গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি আমাদের প্রাণ। আপনারা যদি মনে করেন আমাদের গোবিন্দ বল্লভ আমাদের প্রাণ, তা আমাদের গোবিন্দ বল্লভের জন্য আমি আবার অনুরোধ করছি, উনি যেন সুস্থ সবল থাকে, আর যাতে ভারতবর্ষের বহুত শত্রু পিছনে লেগেছে, ওনার কেতে যাতে কিছু করতে না পারে। আপনারা সবাই আশীর্বাদ করলে আমার বাবার কিচ্ছু হবে না। বলো রাধে রাধে।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। হ্যাঁ, তার জন্য আমি নাম নিই না, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু দেখো যেটা ফ্যাক্ট, সত্য কথা তো বলতে কখনো ইয়ে করতে নেই। তা উনি এভাবে থুতু দিয়ে দিত, থুতু দিয়ে দিচ্ছে আর ওইটা সবাইকে প্রসাদ দিচ্ছে। আমিও গেছি একবার, আমার সামনে ঘটনা ঘটিত হয়েছে। এখন আমিও আছি ওখানে, আমিও দেখা করতে গেছি। আমি দেখছি ভোগ লাগিয়েছে মহারাজজি। আমি ভাবলাম মহারাজজি ভোগ লাগাবে, তা না ভোগ লাগাবে একটু খেয়ে দেখবে। এখন নর্মালি হয়, আমরাও কারোর বাড়ি গেলাম, কোথাও গেলাম, আমাদের সামনে থালে অনেক কিছু নিয়ে আসে, কাজু কিশমিশ বাদাম টাদাম মিষ্টি টিষ্টি, আমরা অল্প একটু নিলাম, খেয়ে নিলাম। মহারাজ বোধহয় এইভাবে খেয়ে ভোগ লাগাবে। আমি তো দেখে চমকে গেছি, সেই ভোগের মধ্যে উনি সামনে এসে একদম থু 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 করে দিল। বাস ভোগ লেগে গেছে, ভোগ লেগে সবাইকে দিচ্ছে, আমাকেও একটা পেড়া নিয়ে দিচ্ছে, বলে লো মহারাজ প্রসাদ নাও। আমি পেড়াটাকে হাতে নিয়ে নিয়েছি, আমি ওটা কি করবো আমি নিজে বুঝতে পারছি না। ভিতর, এটা অনেক বছর আগের কথা বলছি, তখন আমি প্রায় অনেক ছোট, আমি বুঝতে পারছি না এটা মানে কি করে খাবো, আমার তো ভিতরেই যাবে না। তা এইগুলো হ্যাঁ দেখো শ্রদ্ধার বিষয়। আমি বললাম না, যেই মহারাজের কথা আমি বললাম যে উনি যদি থুতুও দিয়ে দেয় আমি সেটাও খেতে রাজি, এটা হলো শ্রদ্ধা। এটা কি শ্রদ্ধা? তার জন্য বলেছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। তা শ্রদ্ধা সবার প্রতি হয় না, সবার প্রতি হয়। আর যার প্রতি একবার শ্রদ্ধা হয়, তুমি যতই চেষ্টা করো না কেন তার শ্রদ্ধাকে নষ্ট করার, সেই শ্রদ্ধা কখনো নষ্ট হবে না। আর যার প্রতি শ্রদ্ধা নষ্ট হয়ে যায় তার মানে সেখানে শ্রদ্ধা কখনো ছিলই না। প্রেম সে বলো। শ্রী সত্যমিত্রানন্দ গিরিজি মহারাজ সন্ন্যাসী, আমি বৈষ্ণব, কিন্তু তার প্রতি আমার শ্রদ্ধাটা এত ছিল যেটা আমি আপনাদেরকে খুলে বললাম। এটা হলো শ্রদ্ধা। তা শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। তা কাউ কাউকে দেখে অনেক সময় কি হয়, শ্রদ্ধায় দেখবে চোখে জল চলে আসে, চোখে জল চলে আসে। এগুলো আমাদের সঙ্গেও হয়। আমিও যাকে অনেক দিন ধরে দেখছি, যার প্রতি মনের মধ্যে অনেক শ্রদ্ধা আছে, তার সামনে গেলাম, সামনে গিয়ে আপনি আমার চোখের থেকে জল বেরিয়ে গেল। হ্যাঁ, অনেক সময় আমাকেও এটা ফিল করতে হয়। অনেক ভক্তরা এরকম অনেক দূর দূর থেকে আসে, অনেক সময় দেখা করতে, যখন আসে কাছে এসে প্রণাম করছে, আমি দেখছি ঝরঝর করে কাঁদছে। আজকে আমাদের কিছু ভক্ত হাইলাকান্দি থেকে এসেছিল, কোথায় আছে জানি, বসে আছে, হাইলাকান্দি থেকে এসেছিল, আরতিও করছিলেন দুইজন স্বামী স্ত্রী, মাতাজি আর উনি, ওই যে পিছনে বসে আছে, ওই যে হাত দেখাচ্ছেন ওই মাতাজি, হ্যাঁ কি নাম জানি বলেছিল আমাকে, রঞ্জু, রঞ্জু মাতাজি, হ্যাঁ রঞ্জু, রঞ্জু নাম না, হ্যাঁ।
আমি কোনোদিন দেখিও নি, জানিও না, চিনিও না। বিচার করে দেখুন তাদের কতটা নিষ্ঠা হতে পারে, কতটা প্রেম হতে পারে, কতটা প্রীতি হতে পারে। তারা হাইলাকান্দি থেকে এইখানে শুধু পাঠ শুনতে এসেছেন, দেখা করতে এসেছেন আমার সঙ্গে। তারা দেখা করতে এসেছে, মাতাজি যখনই বসেছে প্রণাম করে ঝরঝর করে কাঁদছে। এই হলো নিশ্চল প্রেম, নিশ্চল প্রীতি, নিশ্চল শ্রদ্ধা। কি স্বার্থ আছে আমার সঙ্গে ওনার? কোনো কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ নেই। আমি আজ পর্যন্ত ওনাকে দেখিও নি, আজ প্রথমবার ওনাকে দেখলাম। তা এমন ভক্তদের চরণে আমি প্রণাম জানাই। দেখুন, প্রেম একদিক থেকে হয় না, প্রেম দোনো দিক থেকে হয়, প্রীতি দোনো দিক থেকে হয়। আপনি যখন কারোর প্রতি প্রীতি রাখবেন, তার মনেও আপনার প্রতি সহজেই প্রীতি উৎপন্ন হয়ে যায়। প্রেম সে বলো। এটা হলো শ্রদ্ধা। এটা কি? শ্রদ্ধা। তো শ্রদ্ধা যার প্রতি হবে, তাকে দেখলে আপনি আপ চোখের থেকে জল বেরোবে। এগুলো হলো লক্ষণ। এগুলো কি লক্ষণ? কণ্ঠ অবরুদ্ধ হয়ে যাবে, গলা থেকে মুখ থেকে আর আওয়াজ বেরোবে না। এক ভক্ত এসেছে, এসে প্রণাম করছে। তা আমি অনেকক্ষণ ধরে বসে যাই, বলছি কিছু বলতে চাও? ও যখনই বলতে যাচ্ছে, বলতে গিয়ে আর বলতে পারছে না, কানতে লেগে যাচ্ছে। বললাম কি হলো? শব্দ বেরোচ্ছে না, কি বলো? এটা শ্রদ্ধা। তো গৌর হরিকে দেখে যখনই গৌর হরি এসেছেন, সব একদম স্তব্ধ হয়ে গেছে, পুরো সভা মনে হয় একদম নিঃশব্দ হয়ে গেছে, কারোর মুখে কোনো শব্দ নেই, সব একদম একটক তাকিয়ে রয়েছে। কি আমোহন ইন নয়নন মে পলক ঢাক তোহে মুন্দ লুঁ, না मैं गैर को देखूं और না তোহে দেখন দূঁ। গোবিন্দকে দেখার পরে, আমার গৌরকে দেখার পরে তখন মনে হয় সংসারে আর কিছু দেখার ইচ্ছাই বাকি নেই। প্রেম সে বলো। গৌরকে দেখে সব সভা একদম স্তব্ধ হয়ে গেছেন।